জনাব রফিকুল ইসলাম মাহাতাব এর মৃত্যুতে নরসিংদীতে অনুষ্ঠিত হয়েছে স্মরণসভা ও দোয়া মিলাদ মাহফিল। দোয়া ও মিলাদ মাহফিলে উপস্থিত ছিলেন নরসিংদী জেলা বিএনপির আহ্বায়ক জনাব খায়রুল কবির খোকন এবং নরসিংদী জেলা বিএনপির সদস্য সচিব জনাব মঞ্জুর আল্লাহ ছাড়া আরও অধিকাংশ নেতাকর্মী।
নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, মৎস্যজীবী দলের সকল স্তরের ভাইয়েরা, বোনেরা, আসসালামু আলাইকুম।
ফ্যাসিস্ট হাসিনার সরকার পতন হয়েছে। আজকে আমরা একটি মুক্ত পরিবেশে, গণতান্ত্রিক পরিবেশে সমাবেশ করতে পারছি। সে অতীতে কি আমরা এরকম সমাবেশ করতে পেরেছি? আমাদের মধ্যে ভয়ভীতির মধ্যে ছিলাম, যে আমরা মিলাদ মাহফিল করতে পারি না, জানাজা মতো করতে পারি না, আতঙ্কে কখন পুলিশ আসে, বাড়িতে কি সাথে বলতে পেরেছেন? আমি যদি মারা যাই, বিজয়ের পতাকা কবরে দিও। আমি যদি মারা যাই, সেই ছেলে কিন্তু বিজয়ের পতাকা, সেই বিজয় পতাকা কবরে গিয়েছে, জীবদ্দশায় সেই বিজয় দেখতে পারে নাই। ঠিক তেমনি ভাবে আমাদের এই মাহতাব ভাই তার বিজয় দেখে যেতে পারেন নাই, কিন্তু তার আত্মা শান্তি পাবে হয়তো নিশ্চয়ই যে হাসিনা মুক্ত বাংলাদেশ হয়েছে, তার অত্যাচারের হাত থেকে বাংলাদেশ রক্ষা পেয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল জিন্দাবাদ।
ধন্যবাদ।